আসসালামু আলাইকুম, welcome সবাইকে স্বাদের রান্নাবান্না টু আরও একটি নতুন এপিসোড দেখার জন্যে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজানের জন্য স্পেশাল পেঁয়াজু মিক্স, খুবই সহজভাবে। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমি এখানে খেসারির ডাল নিয়ে নিলাম এক কাপ। আমি আজকে এখানে দু কাপ দিয়ে করব। প্রথমে আমি এক কাপ নিয়ে নিলাম, তারপরে এখানে নিয়ে নিব মশারির ডাল। মশারির ডাল আমি এক কাপ নিলাম। আর এখন নিয়ে নিলাম অ্যাঙ্কর ডাল বা মটর ডাল। আর এই যে খেসারির ডাল, এখানে আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে দুই কাপ। তারপরে আমি এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে রোদে শুকিয়ে নিব। এই যে দেখুন, রোদে শুকানোর পরে আমার কিন্তু ডালগুলো দুদিন লাগছে রোদে শুকাতে, একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ড করে নেব, একেবারে গুঁড়ো করে ব্লেন্ড করব না, আদা ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব। আর আপনারা অনেকে বলে যে পেঁয়াজু মিক্স নাকি দশ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু পেঁয়াজু বানানো যায়, একদম ভুল কথা। কারণ পেঁয়াজু মিক্সটা আপনারা যখন পেঁয়াজু বানাবেন তার তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু পেঁয়াজু মিক্সটাকে ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখতে তো পাচ্ছেন। আর আপনারা আমার মতো ভুল করবেন না, আমি কিন্তু দশ মিনিট আগে পেঁয়াজু মিক্সটাকে ভিজিয়ে তারপরে বানাতে গেলাম, তখন দেখলাম যে একেবারে না, আমার পেঁয়াজুটা হইতেছে না বা আঠা আঠা ভাব হয় না। তারপরে আমি আবারও বেটে নিয়ে এসেছি। আর আমি আপনাদেরকে বলবো যে যখন আপনারা সেয়ারি খাবেন তখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে পেঁয়াজু মিক্সটাকে আপনারা ভিজিয়ে রাখবেন। তাহলে চলুন আমি কিন্তু আপনাদেরকে ভিজিয়ে দেখিয়ে দিব। এই যে এখানে আমি এক কাপ পেঁয়াজু মিক্স আজকে ভিজিয়ে রাখবো পরিমাণ মতো পানি দিয়ে। এক কাপের মতো পানি দিয়ে আমি নেড়ে ছেড়ে দেখব যে আমার পানি লাগবে কি না। এমনভাবে পেঁয়াজু মিক্সটাকে ভিজাতে হবে যাতে করে পেঁয়াজু মিক্সটা কিন্তু মাখা মাখা না হয়, একটু ডুবার মধ্যে থাকে। এই যে দেখতে তো পাচ্ছে পেঁয়াজু মিক্সটা কিন্তু আমি কিন্তু একবারে পেঁয়াজু মিক্সের উপরে কিন্তু পানিটা দিয়েছি। চার থেকে পাঁচ ঘন্টা ধরে যখন পেঁয়াজু মিক্সটা ফুলবে তখন কিন্তু একেবারে মাখা মাখা হয়ে যাবে। আর বাকি যেগুলো আছে, এই যে পেঁয়াজু মিক্স আমি কিন্তু একটা বক্সের মধ্যে ঢুকিয়ে এখন আমি রেখে দিব।
যখন আমি আবারও পেঁয়াজু বানাবো তখন কিন্তু এই পেঁয়াজু মিক্সটাকে আমি ভিজিয়ে রাখবো। আমি সবসময় সেহরি খাওয়ার পরপরই কিন্তু ভিজিয়ে রাখি। সত্যি এই গোপন টিপসটা আপনাদেরকে কেউ বলবে না, সবাই কিন্তু ভিডিও দেখার জন্য বলবে পাঁচ মিনিট দশ মিনিট ভিজিয়ে রাখেন, তখন কিন্তু পেঁয়াজু মিক্স হয়ে যাবে। এটা একদমই ভুল, আমি আবারও বলছি আপনারা এই কাজ করবেন না। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।